নমস্কার বন্ধুরা, welcome to Shampa's Kitchen. আজকে আপনাদের সাথে শেয়ার করব একদম দোকানের rooh afza স্টাইলে rose syrup recipe. এবার গরমে বাড়িতেই খুব সহজে এই রোজ সিরাপ তৈরি করে রাখুন আর সারা গরমকাল জুড়ে নিজেরা বা গেস্ট এলেই জাস্ট জল আর বরফ মিশিয়ে rose syrup শরবত সার্ভ করে দিন। বাড়িতে তৈরি করা জানতে পারলে সবাই অবাক হয়ে যাবে। রেসিপিটা ভালো লাগলে লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। আর এরকমই দারুণ দারুণ রেসিপির আপডেট পাওয়ার জন্য আজই Shampa's Kitchen সাবস্ক্রাইব করে নিন আর অবশ্যই বেল নোটিফিকেশনটা অ্যাক্টিভেট করে নেবেন। তাহলে চলুন শুরু করি। সবার প্রথমে একটা পাত্রের মধ্যে নিয়ে নেব চিনি। আমি এখানে দু কাপ পরিমাণে চিনি নিলাম, চারশো গ্রাম চিনি নিয়েছি। মেজারিং কাপ বাড়িতে না থাকলে যে কোনো গ্লাস অথবা কাপ দিয়ে অথবা বাটি দিয়ে আমরা চিনিটাকে মেপে নিতে পারি। দু কাপ চিনি দেওয়ার পর এই একই কাপের দেড় কাপ পরিমাণে জল অ্যাড করে দেব। তারপরে ওভেনটাকে অন করে হাই ফ্লেমে এটাকে ফোটাতে শুরু করব, যতক্ষণ না চিনিটা সম্পূর্ণ জলের মধ্যে গুলে যাচ্ছে। হাই ফ্লেমে আমি এটাকে রান্না করলাম। এখন কিন্তু চিনিটা সম্পূর্ণ জলের মধ্যে গুলে গেছে। এই সময় এবারে ফ্লেমটাকে আমি মিডিয়ামে করে দিয়ে আরও পাঁচ মিনিট নাড়তে নাড়তে রান্না করব। আর এই সময়ই এর মধ্যে অ্যাড করে দেব সাইট্রিক অ্যাসিড। এই সাইট্রিক অ্যাসিড কিন্তু যে কোনো গ্রসারি শপেই পাওয়া যায়, খুবই কম দাম। এখান থেকে আমি হাফ টিস্পুন সাইট্রিক অ্যাসিড এর মধ্যে দিয়ে দেব। এই সাইট্রিক অ্যাসিড চিনিটাকে ক্রিস্টালাইজ করতে দেবে না। ঘড়ি ধরে পাঁচ মিনিট আমি এটাকে মিডিয়াম ফ্লেমে জাল করে নিলাম। এবারে অন্য একটা পাত্রে আমি এক কাপ পরিমাণ জল ফুটিয়ে নিয়েছি। সেই ফুটন্ত গরম জলটা এর মধ্যে অল্প অল্প করে অ্যাড করব। জলটা যেন ফুটন্ত হয়, গরম হয়, সেটা কিন্তু খেয়াল রাখতে হবে, ঠান্ডা যাতে না হয়ে যায়। ফুটন্ত গরম জলটা চার পাঁচবারে আমি অল্প অল্প করে অ্যাড করতে থাকবো আর নাড়তে থাকবো। এক কাপ ফুটন্ত গরম জল এর মধ্যে অ্যাড করে দিলাম। এবারে এর মধ্যে আরও কিছু পরিমাণ চিনি অ্যাড করতে হবে। এক কাপ চিনি আমি দিয়ে দিলাম। এটাকে অল্প মিশিয়ে নেব নেড়ে নেড়ে। তারপরে আরও এক কাপ চিনি এর মধ্যে অ্যাড করে দিলাম। প্রথমে আমি দু কাপ চিনি অ্যাড করেছিলাম চারশো গ্রাম, এখন আরও দু কাপ চিনি অ্যাড করলাম চারশো গ্রাম। মোট আটশো গ্রাম চিনি এই রান্নায় ব্যবহার করলাম। এবারে দু কাপ চিনি অ্যাড করার পর নাড়তে নাড়তে আরও কিছুক্ষণ রান্না করব। মিডিয়াম ফ্লেমে প্রায় পাঁচ মিনিট আমি এটাকে নাড়তে নাড়তে রান্না করলাম। এবারে আমি ওভেনটাকে অফ করে দেবো আর তোমাদেরকে দেখিয়ে দেবো যে এই চিনি সিরাপটা কতটা ঘন হয়ে গেছে। এখন তো বেশ কিছুটা ঘন হয়েছেই, ঠান্ডা হয়ে গেলে কিন্তু আরও বেশ খানিকটা ঘন হয়ে যাবে। আমরা হাতে নিয়ে দেখতে পারি এক তারের শিরা তৈরি হয়ে গেছে।
এই অবস্থায় এবার এটাকে সম্পূর্ণ ঠান্ডা হতে দেব, তাহলে আরও ভালো করে শিরাটা বোঝা যাবে যে কতটা ঘন হয়েছে। চিনি শিরাটা সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেছে আর দেখেই বোঝা যাচ্ছে এটা কিন্তু বেশ খানিকটা ঘন হয়ে গেছে। এখন কিন্তু আমরা আরও ভালো করে একতারে শিরাটা লক্ষ্য করতে পারবো। এই দু আঙ্গুলের মাঝে একটুখানি শিরা নিয়ে এইভাবে শিরাটাকে আমরা দেখতে পারবো যে একতারে শিরা তৈরি হয়েছে। আর চামচ দিয়ে ফেললে বুঝতে পারবো যে এটা কতটা ঘন, এক এক করে ফোঁটা কেমন হাতা থেকে গড়িয়ে পড়বে। শেষের দিকের ড্রপগুলো কিন্তু একতারে শিরার মতো আস্তে আস্তে পড়বে। তাহলে আমরা একদম ঘন একটা চিনির সিরাপ তৈরি করে নিলাম, যেটা সাইট্রিক অ্যাসিড ব্যবহারের ফলে একদমই ক্রিস্টালাইজ হবে না। এই সাইট্রিক অ্যাসিড কিন্তু খাবারে ব্যবহার করা হয়, সুতরাং সেই বিষয়ে কোনো চিন্তা নেই। তবে সাইট্রিক অ্যাসিড হাতের সামনে না পেলে সেক্ষেত্রে এক টেবিল চামচ মতো পাতিলেবুর রস আপনারা অ্যাড করতে পারেন। এবারে আমি এই মিশ্রণের মধ্যে অ্যাড করে দেবো রেড ফুড কালার। কিছুটা পরিমাণে রেড ফুড কালার আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর ফ্লেভারের জন্য দিয়ে দেবো রোজ এসেন্স। তবে রোজ এসেন্স না থাকলে সেক্ষেত্রে আমরা গোলাপ জল বা রোজ ওয়াটার ব্যবহার করতে পারি এক টিস্পুন। সামান্য পরিমাণে রোজ এসেন্স দিয়ে দিলাম। আর এর সঙ্গে অ্যাড করে দেব জাস্ট দু ফোঁটা কেওড়া ওয়াটার। তবে কেওড়া ওয়াটারটা সম্পূর্ণ অপশনাল, যদি আপনাদের কেওড়া ওয়াটারের ফ্লেভার ভালো না লাগে স্কিপ করতে পারেন। তারপর সব কিছুকে ভালো করে মিক্স করে নিতে হবে। ভালো করে মিক্স করে নিলাম। এবারে একটা শুকনো কাচের বোতলের মধ্যে আমরা এই রোজ সিরাপ ঢেলে রেখে কয়েক মাস পর্যন্ত বাড়িতে শরবত বানিয়ে ব্যবহার করতে পারি। যারা প্রতি বছর অনেকগুলো টাকা খরচ করে rooh Afza বাড়িতে কিনে নিয়ে আসেন শরবত তৈরি করার জন্য, তারা এইভাবে একদমই কম খরচে rose syrup শরবত তৈরি করে নিয়ে সারা গরমকাল জুড়ে সবাইকে সার্ভ করতে পারেন। আর এইভাবে ফ্রিজে না রেখেও আমরা এক মাস পর্যন্ত এটাকে সার্ভ করতে পারবো, আর ফ্রিজে রেখে দু তিন মাস সার্ভ করতে পারবো। এবারে আমি দুটো গ্লাস নিয়ে নিয়েছি। গ্লাসের মধ্যে দিয়ে দেবো কিছুটা পরিমাণে রোজ সিরাপ, তার সঙ্গে দিয়ে দেবো কয়েক টুকরো করে বরফ। তারপর জল মিশিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিলেই rose syrup শরবত আমাদের তৈরি হয়ে গেল। ব্যাস, তৈরি হয়ে গেল একদম দোকানের মতো rooh Afza টেস্টে rose syrup শরবত। এবারে সারা গরমকাল জুড়ে আমরা এটা থেকে অল্প অল্প করে নিয়ে শরবত তৈরি করে সার্ভ করতে পারবো। রেসিপিটা ভালো লাগলে লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। আর এরকমই দারুণ দারুণ রেসিপির আপডেট পাওয়ার জন্য আজই Shampa's Kitchen সাবস্ক্রাইব করে নিন, আর অবশ্যই বেল নোটিফিকেশনটা অ্যাক্টিভেট করে নেবেন।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার হাজির হব নতুন নতুন রেসিপির সঙ্গে। নমস্কার।